তো ভারতের ছাব্বিশ লক্ষ লোকের সন্ধান অবশেষে পাওয়া গেল। ভারতীয়রা যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ লোক, যেটা আসিফ নজরুল স্যার বলছিলেন যে ভারতীয়রা ছাব্বিশ লক্ষ লোক এদেশে কাজ করে, সেটার এখন আসিফ নজরুল স্যার আপনার গিয়া উপদেষ্টার সরকারি দায়িত্বে আছে, তিনি এখনও সেই হিসাবটা দিতে পারেন নাই। তারপরে গিয়া আপনার এই ছাব্বিশ লক্ষ ভারতীয় যে বাংলাদেশে কাজ করে, এটা নিয়ে আমার এক বন্ধুর সাথেও সেদিন টেলিফোনে যোগাযোগ হয়েছে। তো আর বললাম কথা চলে যে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা যে কাজ করে, এখন তো আসিফ নজরুলের উচিত এটা প্রমাণ করা বা এদেরকে ধইরা আইনে সাব্যস্ত করা, কিভাবে কাজ করে বা মিডিয়ার সামনে তুলে আনা, এখন আনতেছে কেন কেন? তো আমার আমার বন্ধুটা বললো যে তুই তো অনেক বোকা রে। বোকা কোন অর্থে? কইলো যে পাঁচ তারিখে শেখ হাসিনার পতন ঘটছে, ওরা তো পাঁচ তারিখ থেকেই, পাঁচ তারিখে যখন শেখ হাসিনার পতন হয়েছে তখনই ওরা দূর পেরা বলে এয়ারপোর্টে গেছে। ছাব্বিশ লক্ষ লোক কয় এয়ারপোর্ট দিয়া দূর পেরা ওরা পলাইছে। তাহলে ছাব্বিশ লক্ষ লোক এয়ারপোর্ট দিয়া পলাই গেল গা। তাই আমি বললাম এটা কি নৌকা না রিক্সা, যে রাস্তায় দেখলাম খালি আর দুধ উঠতে গেলাম টপ্পরদা, ছাব্বিশ লক্ষ লোক দূর পেরে উঠতে গেল গা, ইয়া এয়ারপোর্ট দা ঢুকিয়া বিমান উঠতে যাবো গা ছাব্বিশ লক্ষ লোক নাকি? ওই সময় অনেক লোক পলাই গেছে, তখন অগলগ লগ ওরও পলাই গেছে গা। তাহলে তাহলে আমার বন্ধুটা যে বলছে, আমার খুব ন্যাংটা কেল্লা দোস্ত, তো আমার বললো যে ছাব্বিশ লক্ষ লোক নাকি ওই এয়ারপোর্ট দিয়ে পলাই গেছে। আমি বললাম যে এটা তো কোনো নৌকা বা রিক্সা না বা সাইকেল না যে মন চাইলো চালাই গেলাম গা, বা রিক্সার লাভ দুইটা গেলাম গা, মামু রিক্সা উঠলাম, এভাবে কি হয় নাকি এটা? তো একটা যুক্তি দিছে, যাক যুক্তিটা যদিও কি কি বুঝলেন বুঝলাম না, আমিও বুঝি নাই। তো আপনারা একটু জানাইয়েন আমারে যদি বুঝে থাকেন যে ছাব্বিশ লক্ষ লোক গেল কোন দিক দিয়ে, কিভাবে গেল। তো আমার কাছে আরেকটা তথ্য আছে, সেই তথ্যটা হলো বাংলাদেশে সরকারি হিসাবে ভারতীয়রা এই দেশে আপনার উনিশ হাজারের মতো লোক আছে এই দেশে, উনিশ হাজারের মতো। তার মধ্যে নয় হাজার আছে স্টুডেন্ট এই দেশে পড়ালেখা করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এই দেশে পড়ালেখা করে, এই দেশের পড়ার খরচ অনেক কম, কিন্তু সার্টিফিকেটের মেডিকেলের ভ্যালুটা এমবিবিএসটা এই যে সেম, এর জন্য ওরা এই দেশে পড়ালেখা করে। আর বাকি দশ হাজার আপনার গিয়া কিছু কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট এখন বাংলাদেশে তৈরি করতেছে। তো ওই ইন্ডিয়ান টেকনিশিয়ানগুলি ওরা এখানে থাইকা ওই ফর্মুলার সম্বন্ধে, মেশিনারি সম্বন্ধে কারখানা ওরাই দিছে, ইন্ডিয়ানরাই দিছে, কিন্তু বাংলাদেশের কোনো লাইসেন্স নিয়ে তারপরে দিছে। লাইসেন্সটা ওদের নামে না। যেমন বাংলাদেশে, যেমন সিঙ্গাপুরে এরকম অনেক হয়, অনেক বাঙালি যাদের অনেক টাকা পয়সা আছে তারা কোনো চাইনিজরে হাত করে যে তোরা মাসে দুই হাজার ডলার দিব বা এক হাজার ডলার দিলাম, তোর নামে একটা লাইসেন্স করলাম, তো এখন ওরা এরকম একটা চুক্তি হয়েছে, মিউচুয়াল এগ্রিমেন্ট। তো ওই খাতে দেখা গেছে দুই তিন হাজারের মতো লোক আছে। আর বাকি হলো গিয়ে আপনার গিয়া আদানির যে বিদ্যুৎ প্রকল্প আছে, জানেন আপনার এখানে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করা আছে। তো ওর দুই আড়াই হাজারের মতো লোক এদেশে কাজ করে ওই বিদ্যুৎ সংক্রান্ত বিষয়ে। আরও দুইটা বিদ্যুৎ কোম্পানি আছে, একটা হলো পিটিসি আর একটা হলো এনডিবিএল না কি জানি, তো ওখানেও আছে দুই তিন হাজারের মতো। তো সর্বোপরি উনিশ হাজারের মতো লোক একটা জরিপে আছে। কিন্তু প্রশ্ন হইল যে ছাব্বিশ লক্ষ লোক গেল কোথায়? আপনাদের একটু জানা থাকলে একটু আওয়াজ করেন, জানাইন। ভালো থাকবেন।